সৃষ্টি করিয়াছেন। খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, অর্থাৎ আল্লাহ আদমকে আপন সুরতে সৃষ্টি করিয়াছেন। এবারে খেয়াল করুন, এই কথাটার মধ্যে বলা নেই যে ইনসানকে সৃষ্টি করিয়াছে, আদমকে সৃষ্টি করিয়াছে। আদমকে, আদম ইনসান নয়, ইনসান আদম নয়। ইনসানকে আদমের গুণ খাসিয়াত যে অর্জন করতে পারে সে হচ্ছে আদম। আর আদমকে সেজদা কথা বলা হয়েছে, যারা খুদিকে মিটিয়ে খোদার জাতে মিশে গেছে সেজদা তাকেই করো, সেটাই হচ্ছে কামেল মুর্শিদ। তাছাড়া আপনি যেখানে সেজদা দিবেন সেখানেই শয়তান দাঁড়িয়ে আছে, ওই জায়গাতে শয়তান যেতে পারবে না। কেন? সে আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল। কেন? সে বলেছিল যে আমি আদমের থেকে উত্তম আছি, আদম মাটি থেকে তৈরি আর আমি আগুন থেকে। সে জানে না যে আদম মাটি থেকে তৈরি নয়, আদম তো খোদার দম। তাই বলছে কি, ও আরে রহমতুল্লিল আলামিন বলছো মুখে ভাই, মানব কুলে জন্ম নিয়ে তারে চিনলে না।
মানব কুলে জন্ম নিয়ে তারে চিনলে না, মানব কুলে জন্ম নিয়ে তারে চিনলে না।
রহমতুল্লিল আলামিন বলছো মুখে ভাই, মানব কুলে জন্ম নিয়ে তারে চিনলে না। জিকিরে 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 আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ হু, এই কথার মধ্যে রহস্য লুকিয়ে আছে। হু আল্লাহ আল্লাহ হু। তাই জিকিরে কি দেখছো গো,
জিকিরে কি দেখছো গো,
জিকিরে কি দেখছো গো, আর মুর্শিদের সুরত
দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো না।
পাবে আর সাধনা সফল হয়ে যাবে।
মাওলার বারু দেখতে পাবে, সাধনা সফল হয়ে যাবে।
মাওলার বারু দেখতে পাবে, সাধনা সফল হয়ে যাবে। ও ও কাবায় কি দেখছো গো?
কাবায় কি দেখছো গো?
কাবায় কি দেখছো গো? মুর্শিদের সুরত,
মুর্শিদের সুরত, মুর্শিদের সুরত, মুর্শিদের সুরত, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো, মুর্শিদের সুরত দেখো না, মুর্শিদের সুরত দেখো।
আসল শেষ কথা রাখবো। ও ও ও বলছে গুরু তো তিনি যিনি অন্ধকার থেকে টেনে তুলেন, জীবন যাপনের সঠিক পথ দেখিয়ে দেন, পবিত্র ও সৎভাবে বাঁচার প্রেরণা দেন, তিনি হচ্ছেন গুরু। গুরু ছাড়া যদি আপনার মধ্যে বলছে আল্লাহকে ভয় করো, আল্লাহকে দেখতেই পাইনি, দেখতে পায় মানুষ তবু তাকে ভয় করে না, আল্লাহকে দেখতে পাওয়া যায়নি কি করে ভয় করবে? এই জন্যই গুরুর কাছে, মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হয়। যারা মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে দেয় তারা মুর্শিদের সুরত সাথে নিয়ে ঘুরে। আর যাদের মুর্শিদের সুরত যার কাছে থাকে সে কখনো অন্যায় কাজ করতে পারে না, পারে না, পারে না। শয়তান তাকে, শয়তানের কাজে তাকে নিয়ে যেতে পারে না। তাই বলছে কি, ওরে যিনি মুর্শিদ, যিনি মুর্শিদ তিনি রসুল হকিকতে কয়, সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই।
সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই। সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই। সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি।
ও আপনি যদি আপনার আব্বাকে আপনি মানেন তাহলে কি হবে? আব্বা যদি দাঁড়িয়ে থাকে আপনি বেয়াদবি করতে পারবেন না কারোর সাথে। বলবে এই আমার আব্বা আছে, আমার আব্বা দাঁড়িয়েছে, একদম বলবেন এই কথা, এই আমার আব্বা আসছে রে। যদি আব্বাকে ভালোবাসি, ঠিক তেমনি আল্লাহকে আমি দেখতে পাইনি কি করে তাকে আদব জানাবো? আল্লাহকে আমি দেখতে পাইনি তাকে ভালোবাসবো কি করে? আল্লাহকে দেখতে হলে রসুলকে দেখো বন্ধু, তা নাহলে তোমার লক্ষ জনম বরবাদ হয়ে যাবে। শুনবেন না ওদের কথা, যারা পীর অলিদের বিরুদ্ধে কথা বলে একদম ওদের দলে যাবেন না, আপনার দিন দুনিয়া সব বরবাদ করে দেবে ওরা। তাই বলছে কি, ওরে চিনি মুর্শিদ তিনি রসুল হকিকতে কয়, সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই,
সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই, সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি, সাজিদ বলে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই।
আসমানে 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 কি দেখছো গো,
আসমানে কি দেখছো গো,
আসমানে কি দেখছো গো, আলী সরদারে
আলী সরদারে
চলো না,
আলী সরদারে
চলো না,
আলী সরদারে
চলো না,
আলী সরদারে চলো না, আলী সরদারে চলো না,
আলী সরদারে চলো না,
আলী সরদারে
চলো না, আলী চলো না,
সরদারে আলী সরদারে
চলো না,
আলী সরদারে চলো না, আলী সরদারে চলো চলো না, চলো না,
চলো না, চলো চলো না।